আমরা এখন উপস্থিত জিয়াগঞ্জে। হেসেল, আমাদের মেনু কার্ড এটা। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ। এই কলেজের পাশেই আমাদের ভগবান তুল্য সঙ্গীত শিল্পী স্যার অরিজিৎ সিংয়ের hessel restaurant. এখানে আমরা আজকে দুপুরের লাঞ্চ করব। ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর এই জায়গাটা। স্টেশন থেকে, জিয়াগঞ্জ স্টেশন থেকে আসলে এই যে এই রাস্তাটা থেকে এসে এইখানটাই পাশেই 15 টাকা ভাড়া নেবে স্টেশন থেকে। আর এটা পাশে ইঞ্জিনিয়ারিং কলেজ। এটা আমাদের গেট ওপেন করাই আছে। ডেকোরেশনটা খুব সুন্দর করা। সব থেকে দুঃখের বিষয়, অরিজিৎ সিং স্যারের হোটেল রেস্টুরেন্ট হলেও তার একটা ছবি আমরা এখানে দেখতে পাই না। এত বড় মনের মানুষ, তিনি সবসময় নিজেকে উজাড় করতে চায় না সব জায়গায়। এই পাশে একটা আছে। আমরা এখন উপস্থিত জিয়াগঞ্জে পৃথিবী বিখ্যাত গায়ক অরিজিৎ সিং স্যার, তার রেস্টুরেন্টে আছি আমরা। আমাদের বড়দা ভাইপো হেসেল, আমাদের মেনু কার্ড এটা।
অবশ্যই বাবা।
ওই যে ভদ্রলোক অরিজিৎ সিং এর কাকা, পাগড়ি পরা অরিজিৎ সিং স্যারের কাকা। খুব সুন্দর পরিবেশটা, নির্ঝুম এলাকা। ওয়েটার দাদারা আছে এখানে। টেবিলগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আসার সঙ্গে সঙ্গে টিস্যু পেপার আছে। সব থেকে বিশেষত্ব হলো কাঁসার থালায় ভাত দেওয়া। অরিজিৎ সিং এর রেস্টুরেন্টে কাঁসার থালায় ভাত, ঢেঁড়সের তরকারি, একটা ডাল, এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, এটা হচ্ছে আলু আর বরবটি, চাটনি, স্যালাড, লেবু আর সাদা ভাত। এটা হচ্ছে আমাদের কাতলা মাছ, কত সুন্দর প্লেটে দিয়েছে।
লাফাচ্ছে মাছ, কাতলা মাছ লাফাচ্ছে। এটা।